সালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এই অর্ডারটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই অর্ডারটা আমাকে ফুল ডিটেলসটা বলে দিতেছি। এর আগে বলতেছি, এখনও তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তারা তো করছেন, তাদের জন্য অনেক অনেক শুক্রিয়া এবং কৃতজ্ঞতা। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এই ড্রেসিং টেবিলটা, তো এই ওয়ারড্রোবটা এটা হলো সম্পূর্ণ চিটাঙ্গের সেগুনের ওয়ারড্রোব। এটা হলো এক ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি কাঠের মধ্যে করা। এটা দেখেন এখন পর্যন্ত কালার করা হয়নি। এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা এবং ভিতরে হলো এক ইঞ্চি গামারি কাঠ এবং নিচে হলো সিক্স এম এম প্লাই। তো এই ওয়ারড্রোবটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এটার ভিতরে একটা আলগা সেলফ দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে ওনার জন্য। এটা চাইলে উনি খুলেও রাখতে পারবেন এবং লাগাইতে পারবেন। এর জন্য এক হাজার টাকা বেশি দিতে হয় যদি এই সেলফটা আপনাদের লাগানো হয়। আর এই ওয়ারড্রোবটার প্রাইসটা হলো পঁচিশ হাজার টাকা এবং সেলফ সহ নিতে চাইলে হলো ছাব্বিশ হাজার টাকা। তো এই চমৎকার ওয়ারড্রোবগুলো আমাদের থেকে যদি নিতে চান আপনারা আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনাদের কল করতে পারেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাদবর বাজার, লালবাগ কেল্লার পিছনের এরিয়া, কামরাঙ্গীরচর মাদবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরেই হলো খন্দকার ফার্নিচার টু এবং এরপরে হলো ওয়ান। চাইলে আপনারা আমার শোরুমগুলো ভিজিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।